আজকে আমি বানাবো চিকেন স্টার্টার্স। এটি আমরা রেস্টুরেন্ট থেকে কিনে খাই অনেক দাম দিয়ে, বাড়িতে বানালে বাচ্চারা খুবই পছন্দ করবে। এটি আমি সহজভাবে বানাবো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. তাহলে চলুন recipe টি শুরু করা যাক।
এখন আমি একটি বাটিতে ছোট ছোট টুকরো করে মাংস নিয়ে নিয়েছি। আদা কাঁচা লঙ্কা বাটা এর মধ্যে আমি এক চামচ দিলাম, দেড় চামচ মতন টক দই দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম, এক চামচ সয়া সস দিলাম আর পরিমাণ মতো নুন দিলাম। মাংসের সাথে সব উপকরণ ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে আমার মাখানো হয়ে গেছে। এবার এটাকে চাপা দিয়ে কুড়ি মিনিট আমি রেখে দেব। যত ম্যারিনেট করা যাবে, রেখে দেওয়া যাবে, তত ভালো হয়, কিন্তু আমি কুড়ি মিনিট মতো এটাকে চাপা দিয়ে রেখে দেবো, যাতে মশলাটা মাংসের মধ্যে ভালোভাবে লেগে যায়। এবার আমি একটা ব্যাটার তৈরি করব, তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি দু চামচ ময়দা দেবো, এক চামচ কর্নফ্লাওয়ার দেবো, সামান্য একটু নুন দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। ব্যাটারটা খুব পাতলা হবে না, আবার একদম ঘন হবে না। বেশি জল দিয়ে দিলে আবার পাতলা হয়ে যেতে পারে। ব্যাটারটা একটু ঘন টাইপের হবে, খুব ঘন না, যাতে কোনো দলা পেকে না থাকে। ভালো করে আমি এটাকে মেখে নেব। আর একটু জল লাগবে। দেখুন আমি এই রকমভাবে গুলে নিয়েছি, খুব পাতলা না আবার খুব ঘনও না। এবার আমি যেই কাজটা করব, এরকম আমি লম্বা লম্বা সরু সরু কিনতে পাওয়া যায় এই কাঠিগুলো কিনে নিয়ে এসেছি। এই কাঠিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার যে মাংসগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম, এই যে ছুচলো মুখটা আছে তার মধ্যে এক এক করে গেঁথে নেব।
সরু মুখটা দিয়ে আস্তে আস্তে এরকম করে দিয়ে দিলেই হয়ে যাবে। এরকম করে আমি সব কটা এক এক করে করে নেব। আমি সব কটা তৈরি করে নিয়েছি দেখুন। এবার যে কাজটা করতে হবে, আমি দু চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার একটা করে কাঠি নিয়ে কর্নফ্লাওয়ারটা একটু ভালো করে এই মাংসের গায়ে একটু দিয়ে দিতে হবে, তাহলে যখন ভাজবো, কোটিংটা করবো, তখন ভালোভাবে ধরে নেবে। আমি সবকটা চিকেনের মধ্যে দেখুন আমি কর্নফ্লাওয়ার মাখিয়ে নিয়েছি। এগুলো এবার ভাজবো। কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। এবার যে কাজটা করতে হবে, একটা করে স্টিক নিয়ে এই ব্যাটারটা স্টিকের মধ্যে ভালো করে দিয়ে দিতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে দিয়ে দেবো। তেলটা আমি আগে থেকে গরম করে নিয়েছি, খুব গরম করে নিই। তেলটা খুব বেশি মানে গরম করলে আবার ওপরটা হয়ে যাবে, ভেতরটা হবে না, ওর জন্য তেলটাকে মিডিয়ামে ভালো করে আমি গরম করে নিয়েছি। একটু হতে দেবো, সরিয়ে সরিয়ে দিয়ে একটু নিচটা হবে, তারপরে উল্টে দেবো। এক পিঠ আমার হয়ে গেছে। এবার হালকা করে এটা কাটে কাঁটা চামচ দিয়ে আমি উল্টে দেবো। তিনটে করেই দিলাম, জায়গাটা যেহেতু খুব বড় না, বেশি দিলে আবার গায়ের সাথে লেগে যাবে, যেহেতু হালকা হালকা করে আমি আর এক পিঠও ভালো করে উল্টে দিলাম। আমার চিকেন স্টিকগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে এক এক করে তুলে নেব।
যেগুলো আছে সেগুলো আমি এবার ভেজে নেব। সব কটা ভাজা আমার হয়ে গেছে। আমি তেল থেকে এগুলোকে এক এক করে তুলে নেব। দেখুন আমার সব কটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটু স্পাইসি করার জন্য যেই কাজটা করব সেটা দেখাচ্ছি। আমি ওই কড়াইতে তেলটা নামিয়ে ওর মধ্যে দু চামচ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। পাঁচ ছ কোয়া রসুন জিরি জিরি করে কেটে নিয়েছি, আর একটু আদা জিরি জিরি করে কেটে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। এবার আমি সস মেশাবো। আঁচটাকে আমি কমিয়ে দিলাম। প্রথমে আমি টমেটো সস দিলাম, তারপরে চিলি সস। ঝালটা অবশ্যই পছন্দ মতন দিতে হবে, যেহেতু চিলি সসের ঝাল। এক চামচ সয়া সস, অল্প একটু চিনি। সসে যেহেতু নুন থাকে একটু সামান্য দিলাম, আর একটু গোলমরিচ, সামান্য একটু জল দিলাম। দিয়ে এবার আঁচটাকে আমি বাড়িয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে ফুটিয়ে নেব। চিকেন স্টিকগুলোই সসের মধ্যে দিয়ে একটু নেড়ে নিলে খেতে খুব ভালো হয়। যেহেতু জায়গাটা আমার ছোট, সেহেতু আমি তিনটে করে প্রথমে মাখিয়ে নেব। স্টিকগুলো, চিকেন স্টিকগুলো দিয়ে একটু উল্টে পাল্টে এই সসের সাথে মাখিয়ে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে খুবই ভালো হয়। আমরা তো এগুলো হোটেল রেস্টুরেন্ট থেকে কিনে খাই, বাড়িতে করলে বাচ্চারা খুবই পছন্দ করবে খেতে। এটা আমার হয়ে গেছে, এটাকে আমি এবার তুলে নেব। আমি সবকটা আমার চিকেন কাঠি কাবাব রেডি। আমি এগুলো পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
দেখুন পরিবেশন করে নিয়ে চলে এসেছি, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। এই ছিল আজকের recipe. ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।